বিশ্ব ইজতেমা দু হাজার পঁচিশের প্রথম পর্বের আজকে মোনাজাত, মোনাজাতের মধ্য দিয়ে প্রথম পর্ব শেষ হবে। গাজীপুর এলাকা থেকে ভিডিও করছিলাম, গাজীপুরের গাজীপুর এলাকা থেকে। দেখতে পাচ্ছেন গাড়ি যাও কিছু ছিল যানজটের কারণে আটকা পড়ে আছে। যানজটের কারণে মানুষ পায়ে হেঁটেই এক গন্তব্যের দিকে যাচ্ছেন, টঙ্গী ইজতেমা ময়দানের মাঠের দিকে। গাজীপুরা ব্রিজ দেখতে পাচ্ছেন একদম কানায় কানায় পূর্ণ, সবাই পায়ে হেঁটে যাচ্ছেন। আর আজকে হঠাৎ করেই ঢাকার মধ্যে যদিও পুরো শীত চলে গিয়েছে, এত কুয়াশা কোনোদিনও পড়েনি, আজকে কিন্তু প্রচুর কুয়াশা দেখতেই পাচ্ছেন। এখন প্রায় আটটা বেজে ত্রিশ মিনিট, কিন্তু এখনও কুয়াশা চারদিকে অন্ধকার হয়ে আছে। আপনাদেরকে একটু দূরের দিকে দেখাই কি অবস্থা। মাঝে মধ্যে এক দুইটা পিক আপ দেখা যাচ্ছে, তাও বেশি দূরে আগাতে পারছে না যানজটের কারণে, গাড়িগুলো থেমে আছে। যদিও চৌরাস্তা থেকে কিছু দূর হোসেন মার্কেট বা গাজীপুরা পর্যন্ত গাড়িগুলো আসার চেষ্টা করছে, কিন্তু যানজটের কারণে গাড়িগুলো থেমে যাওয়ার কারণে আর যেতে পারছে না নির্দিষ্ট গন্তব্যে। তো দেখতে পাচ্ছেন মানুষের কিছুটা ভোগান্তি হচ্ছে, কিন্তু তারপরে মানুষ মেনে নিচ্ছে, কারণ সবাই মোনাজাতের জন্য যাচ্ছে, একটি পবিত্র কাজে যাচ্ছে, অতএব একটু কষ্ট হলেও সেটা সবাই মেনেই নিচ্ছে। উৎসুক মানুষ দেখতে পাচ্ছেন সবাই, অনেকেই ভিডিও করছেন মনের আনন্দে।
দশ টাকা পিস দিয়ে যান, বসার জন্য দশ টাকা পিস।
যে গাড়িগুলো মূলত সকাল সাতটার দিকে বের হয়েছিল ওনারা হয়তো গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পেরেছেন, বাকি গাড়িগুলা হয়তো টঙ্গীর ভিতরেই সবগুলা আটকে গিয়েছে, আর কোথাও আগাতে পারছে না যানজটের কারণে। দেখতে পাচ্ছেন মুসল্লিরা সবাই ইজতেমা ময়দানের দিকে পায়ে হেঁটেই যাচ্ছেন গাড়ি না থাকার কারণে। সাধারণত গত বছরও এরকমটা দেখা যায়নি, সকালবেলা গাড়ি চলেছে, কিন্তু মোনাজাতের পরে পরে হয়তো গাড়ি বন্ধ হয়ে যায়, কিন্তু এবছর দেখতে পাচ্ছি সকালবেলায় গাড়ি বন্ধ হয়ে গিয়েছে। এর কারণ হচ্ছে বিশেষ করে এটা শিল্প এলাকা গাজীপুর, গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ থাকার কারণে প্রচুর মানুষ কিন্তু টঙ্গী ইজতেমা ময়দানের দিকে যাচ্ছে, যার কারণে এই মেইন রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছে, বিশেষ করে মানুষের চাপেই বলা যায়। এই বছরে কিন্তু প্রচুর মানুষ ইজতেমার ময়দানে সবাই অংশগ্রহণ করছে। এর কারণ হচ্ছে একটাই, একদিকে গাজীপুর শিল্প এলাকা গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ, অন্যদিকে আর আজকে কিন্তু সরকারি ছুটি রয়েছে। আপনারা জানেন সরস্বতী পূজার কারণে আজকে সরকারি অফিসগুলো সব বন্ধ, যার কারণেই মূলত এই বছরে ইজতেমার মোনাজাতে প্রচুর মানুষ অংশগ্রহণ করছে। দেখতেই পাচ্ছেন মানুষের ভিড় দেখলে বোঝা যায় কি পরিমাণ মানুষ ইজতেমার দিকে যাচ্ছেন।